শারদীয়ার আগেই মা এলেন ঘরে, দশভূজার আরাধনায় মেতে উঠল শহর কৃষ্ণনগর। Our channel content only for education and information purpose. We do not promote any violence, criminal activity, crime against women, or self-injuries and communal disharmony. নবাবী আমলে যখন জিনিসপত্র আদান প্রদানের জন্য তৎকালীন রই, যা বর্তমানে কৃষ্ণনগর নামে খ্যাত, সেই শহরের তীরবর্তী জলঙ্গি নদীকেই ব্যবহার করত ব্যবসায়ীরা। সেই সময় দক্ষিণ বাংলার এই কৃষ্ণনগরে আসত দেশ বিদেশের বিভিন্ন জায়গার মালপত্র এই জলঙ্গি নদী দিয়েই। তখন জলঙ্গি নদীর তীরেই অঞ্চলে ব্যবসায়ীরা গড়ে তুলেছিল গুদামঘর বা গোলা, সেই সমস্ত জিনিসপত্র মজুত করার জন্য, যা থেকে পরবর্তীকালে নদী তীরবর্তী এই অঞ্চলটির নাম হয় গোলাপট্টি। জানা যায় ব্যবসায়ীদের মজুতকৃত সেই সকল দ্রব্য পরবর্তীতে জলদস্যুরা লুট করে নিয়ে যেত, যার ফলে ক্ষতি হতো ভীষণ। কথিত আছে সেই সময় ব্যবসায়ীরা এর থেকে নিস্তার পেতে মা মহামায়ার কাছে প্রার্থনা করলে দেবী স্বপ্নাদেশে জানান মা দুর্গার মহিষমর্দিনী রূপে পুজো করলেই পাওয়া যাবে এই সমস্যা থেকে পরিত্রাণ। তারপর থেকেই গন্ধবণিক বা ব্যবসায়ীদের হাতে শুরু হয় কৃষ্ণনগরের গোলাপট্টি বারোয়ারিতে মহিষমর্দিনী পুজো, তাও প্রায় আজ থেকে সাড়ে তিনশো বছর আগে। তখন থেকেই চলে আসছে চার দিন ব্যাপী এই পুজো। ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী এবং নবমী তিথিতে হয় পুজো, দশমীতে হয় দেবীর নিরঞ্জন। এই মহিষমর্দিনী পুজোতে মা দুর্গা রূপেই পূজিত হন। দূর দূরান্ত থেকে এখানে মানুষ আসেন দেবীর দর্শনের জন্য। পরবর্তীকালে ব্যবসায়ীদের আর্থিক দুর্বলতার কারণে এই পুজো বন্ধ হয়ে গেলেও পরবর্তীতে গোলাপট্টির অধিবাসী বৃন্দদের উদ্যোগে পুনরায় এই পুজো শুরু হয়। এবছর কমিটির অন্যতম সদস্য শোভন কুমার মণ্ডল জানালেন, পুরনো দিনের শিল্পকলাকে পুনরুজ্জীবিত করতে প্রতিদিন নিষ্ঠার সাথে পুজোর সাথে সাথে থাকছে বেশ কিছু অনুষ্ঠানও, যেমন পুতুল নাচ, সৃজনশীল নৃত্য সহ নানা অনুষ্ঠান। দুর্গাপুজোর আগেই এলাকাবাসী দশভূজার আরাধনাতে মেতে ওঠার সুযোগে আনন্দিত হন কমিটি।
প্রায় আনুমানিক সাড়ে তিনশো বছরের অধিক পুজো।
হ্যাঁ,
এই পুজোটা হচ্ছে, আগে আমাদের এই সড়ক পথ ছিল না, তখন জলপথে পুজো হতো।
হ্যাঁ,
তখন এই ব্যবসাদাররা এই জলপথে নৌকা নিয়ে যেত। সেই সময় জলদস্যুদের আক্রান্ত হয় মাঝে মাঝেই। তখন ব্যবসাদাররা মায়ের শরণাপন্ন হয়, ব্যবসায়ীরা।
মানে ব্যবসায়ীরা।
তখন মা তাদের স্বপ্ন দেয়, দিয়ে বলে যে ঝুলন পূর্ণিমার আগে যে অষ্টমী তিথি আছে, সেই অষ্টমী তিথিতে সপ্তমী হিসাবে আমাকে পুজো কর, চার দিন পর পর পুজো করবি, তাহলে তোরা উদ্ধার হবি। তা সেই থেকে আজকে যেরকম অষ্টমী তিথি, কিন্তু আজকে আমাদের সপ্তমী পুজো হচ্ছে। এই পুজোটা কন্টিনিউ করে যায় এবং এই বারোয়ারিটা ব্যবসা তারা তৈরি করে। পরবর্তীকালে ব্যবসার হাল খারাপ হওয়ার ফলে আমাদের গোলাপটির সকল অধিবাসী বৃন্দরা এই পুজোর দায়িত্ব নেয়। প্রায় পনেরো বছর ষোলো বছর ধরে এই পুজোটা গোলাপটি বাসিন্দারা করে আসছে।
ব্যাপারটা হচ্ছে তো এইটা এটা কি মানে স্টোরেজ সেকশন ছিল গোলাপটি? কেন
হ্যাঁ, গোলাপটিটা যে গোলাপটির কথাটা এসেছে হচ্ছে গোলা, তখন ব্যবসাদাররা করে ব্যবসা করতো, তখন এখানে এখানে গোলা ছিল, গোলা গোলা ছিল, সেই গোলা থেকে গোলা থেকে গোলাপটি নাম হয়।
গোলাপটি নাম হয়। তা কত বছর ধরে মানে এই পুজোটা চলে আসছিল প্রায়?
এটা প্রায় সাড়ে তিনশো বছর ধরে পুজোটা হয়ে আসছে।
একদম। আর এই পুজোর অন্যান্য কোনো বৈশিষ্ট্য যেমন এই সাথে মানে মাই
হ্যাঁ, এই পুজোর হচ্ছে মায়ের যেরকম লক্ষ্মী, সরস্বতী, গণেশ, কার্তিক এগুলো থাকে না, মা শুধু আসেন এবং জয়া বিজয়া তাদের দুই সখী থাকে।
হ্যাঁ, অন্য কারে। আর এমনি দশ অস্ত্র তো দেখা যাচ্ছে
হ্যাঁ, দশ মায়ের দুর্গা মূর্তির মতোই মায়ের মূর্তি।
মায়ের মূর্তি। আচ্ছা, এই এই চার দিনে আপনাদের যদি একটু কর্মসূচিটা জানান কি হয়?
হ্যাঁ, আগে তো এখানে পালা গান হতো, বিভিন্ন যাত্রা হতো, সেটা আস্তে আস্তে শেষ হয়ে যাচ্ছে। তখন এখন আমরা আস্তে আস্তে এই জিনিসটা ফিরিয়ে আনার জন্য আজকে আমাদের যেরকম নৃত্য অনুষ্ঠান আছে, আগামীকালকে পালা কীর্তন আছে, পরের দিনকে হচ্ছে অষ্টমী, অষ্টমী নবমীর দিনকে পুতুল নাচ, যেটা হারিয়ে যাচ্ছে সেই হারিয়ে যাওয়া জিনিসটাকে আমরা ফিরিয়ে আনছি পুতুল নাচ হিসাবে।